আলোচিত কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর তার অপকর্মের কথা প্রকাশ করতে শুরু করেছেন তারই এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ও কনটেন্ট ক্রিয়েটর তানভীর রাহী। এক বিশেষ সাক্ষাৎকারে ভয়ংকর আফ্রিদির বর্ণনা দেন রাহী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে তানভীর রাহী বলেন, আফ্রিদিকে বাঘের মতো ভয় পান তিনি। আফ্রিদি একেবারেই অন্যরকম একজন মানুষ, ক্যামেরার ভেতরে একরকম আর বাহিরে আরেক রকম। ক্যামেরার বাইরে সে ভয়ঙ্কর একটা লোক। ইউটিউব জগতে অনেকে আফ্রিদিকে বাঘের মতো ভয় পেতেন। আমরা যখন ছাত্র আন্দোলনে ছিলাম তখন তার আচরণ ছিল সহ্যের বাহিরে। রাগ উঠলে বেল্ট খুলে আমাদের মারত, যেন আমরা মানুষ নয়, পোষা জন্তু। তিনি আরও বলেন, আমরা চেয়েছিলাম ও আফ্রিদি তার মতো থাকুক, আমরাও আমাদের মতো চলি, কিন্তু তিনি কাউকে ছাড়তেন না। তার মধ্যে প্রতিশোধের আগুন সবসময় জ্বলত। তার মনে এতটা হিংসা, তাকে আল্লাহ কখনো ক্ষমা করবে না।